পুলিশ আমাকে ধাক্কা দিয়ে আমাকে আস্তে আস্তে কথা বলতে বলতে আমাকে বলছে, ধমক দিতে দিতে নিয়ে আসছে।
হ্যাঁ।
আমি একটু পেছা আস্তে আস্তে আমার চোখের সামনে আমাদের ভোট বাক্সটা হ্যাঁ পাল্টে চেঞ্জ করে
হুম। চেঞ্জ।
ব্যালট বাক্স পরিবর্তন ঘিরে বিতর্ক তুঙ্গে। চতুর্থ দফা নির্বাচনে ফের অনিয়মের অভিযোগে সরগরম হয়ে উঠেছে বেলডাঙ্গা এক নম্বর ব্লকের মহিলা সংঘ সমবায় সমিতির ভোট পর্ব। স্বচ্ছতা নিয়ে শুরু থেকেই প্রশ্ন উঠলেও এবার তা যেন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় বেলডাঙ্গা বিডিও অফিস চত্বরে। নির্বাচন শেষ হতেই শাসক দলের এজেন্ট নিজেই সরব হন ব্যালট বাক্স পরিবর্তনের অভিযোগে। তার দাবি, ভাবতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের একটি উপসংঘে ভোট বাক্স পরিবর্তন করা হয়েছে। এ বিষয়ে পুলিশকে অভিযোগ জানালে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। কি বলছেন ওই এজেন্ট, সরাসরি দেখুন।
এজেন্ট ছিলাম।
কি হয়েছে এবার বলেন।
আমার চোখের সামনে আমি দাঁড়িয়ে আছি, আমার সঙ্গে আমাকে ওখানে দাঁড়াতে দেবে না বলে পুলিশ আমাকে ধাক্কা দিয়ে আমাকে আস্তে আস্তে কথা বলতে বলতে আমাকে বলছে, ধমক দিতে দিতে নিয়ে আসছে।
হুম। হ্যাঁ।
আমি একটু পেছা আস্তে আস্তে আমার চোখের সামনে আমাদের ভোট বাক্সটা হ্যাঁ পাল্টে চেঞ্জ করে ফেললো ওই ডেপুটি সাহেব।
হুম। বাহ, চেঞ্জ। কে করলো ওটা?
আমার চোখের সামনে একবারে চোখের সামনে একটা হ্যাট হলো, আমার সামনে একটা ই টেবিল ছিল, টেবিলটা নিয়ে এসে ওরা কোকোকোলা খাবে বলে বোতলগুলো সামনে রেখে টেবিলটাকে সামনে শো করে তারপরে চেঞ্জ করে দিল আবার সঙ্গে সঙ্গে।
হ্যাঁ। কি তারপরে কিছু বললেন আপনি?
হ্যাঁ, আমি প্রতিবাদ করেছি। আমি ওখানে ছিল আজাদ মণ্ডল চেয়ারম্যান, আমি আজাদ মণ্ডল চেয়ারম্যানকে ডাইরেক্ট যেয়ে আমি বলেছি, আমি রিকোয়েস্ট করেছি, স্যার আমার চোখের সামনে ব্যালট ই করা হয়েছে, আমি এর প্রতিবাদ চাই, আমার ডাউট আছে, আমি ভিতরে যাব, আমাকে একবার নিয়ে চলেন।
হ্যাঁ।
আমি বারবার রিকোয়েস্ট করেছি, পুলিশকে পুলিশকে বলেছি পুলিশকে বলেছি আমাকে একবার নিয়ে চলেন, আপনারা সঙ্গে করে নিয়ে চলেন, আপনারা যে কোনো একজন আমার সঙ্গে চলেন, আমি একবার খালি ভিতরে ঘুরে দেখব।
হুম। যে তাও
না, আমার কথা পুলিশেও শুনেনি আর চেয়ারম্যানও শুনেনি, হ্যাঁ ডেপুটিও শুনেনি।
মানে ডেপুটি ডেপুটি শোনো ডেপুটি।
ডেপুটিকেও বারবার রিকোয়েস্ট করার পরেও ডেপুটি বলছে কোনো মতে হবে না, আর তালা মেরে দিলে আমাদেরকে কোনো ই করতে, আমাদের কোনো কথাই শুনলো না।
এদিকে একই পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সুরাউদ্দিন শেখ অভিযোগ করেন, ভোটার তালিকায় তেইশ জন ভোটারের মধ্যে একজন অসুস্থ থাকায় ভোট দিতে না এলেও গণনার সময় দেখা গেছে তেইশটি ভোটই পড়েছে। এ ধরনের অমিল ব্যালট বাক্স পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত বহন করে। কি বলছেন সরাসরি দেখুন।
একটা বুথে নলকুন্ডার পাট্টা ভোটার আছে তেইশ জন, কিন্তু সেখানে ভোটার গিয়েছে আপনার বাইশ জন।
হুম। হুম।
আমরা সেখানে ব্যালট পেয়েছি তেইশ জনের, একজন কিন্তু বাড়িতে সে অসুস্থ পড়ে আছে, কিন্তু ব্যালট সেখানে গুনতে হচ্ছে তেইশটা।
হুম। তেইশটা।
তাহলে এটা অটোমেটিক বোঝা যাচ্ছে যে আগে থেকেই ওই বুথের তেইশ জন ভোটার তেইশ জনই ভোট দেবে বলে আগে থেকেই সাজিয়ে গুছিয়ে বাক্সটাকে রেখে দিয়েছে।
তারপরে দেখা যাচ্ছে এখন যখন দেখা গেল ব্যালট পেলাম আমরা তেইশ জন, কিন্তু আমাদের যে এজেন্ট ছিল ওই বুথের, সেই এজেন্ট টিকমার্ক করে, মানে একটা ভোটার গেলে তার নাম জিজ্ঞেস করে তোমার নাম কি অমুক, টিক মারে।
শেষ। কে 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 ভোট দিল? হুম,
ওই জায়গায় পাওয়া যাচ্ছে বাইশ জন, কিন্তু ব্যালট দেখা যাচ্ছে তেইশ জন।
তেইশ জন।
এবং আরেকটু মজার কথা আছে এখানে, আমরা যখন টোটাল অঞ্চল নেতৃত্ব বুথ সভাপতি সবাইকে নিয়ে আমরা কিন্তু ক্যান্ডিডেট সিলেক্ট করলাম, আমাদের এই পার্টি অফিসে ক্যান্ডিডেট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা কিন্তু সেই লিস্টটা কিন্তু এমএলএ সাহেবকে জানিয়ে দিলাম যে আমরা এই সাতটা ক্যান্ডিডেট ঠিক করেছি। তার সত্ত্বেও আমাদের এগেনস্ট কে হচ্ছে, আমাদের আমাদেরই দলের জেলা পরিষদের মেম্বার ফতেমা, সে কি করলো, পাল্টা এগেনস্ট ক্যান্ডিডেট খাড়া করলো সেখানে নির্দল হিসাবে। এবং এখানে একটা তো পয়সার খেলা চলেছে, অপরটা নেতৃত্ব তারা বুঝবে যে পয়সার খেলা।
শুধু ভাবতা দুই নং নয়, একই অভিযোগ উঠেছে বিরোধী শিবিরের পক্ষ থেকে চৈতন্যপুর এক নং পঞ্চায়েতের ভোট পর্ব নিয়েও।
ভোট, পঞ্চায়েত ভোট, বিধানসভা, লোকসভা সব জায়গায় একই পরিস্থিতি, গোটা বাংলা জুড়ে একই হাল চলছে। আমরা যেটা দেখছি যে ইলেকশনের নামে প্রহসন, এটা ইলেকশন নয়, এটা সম্পূর্ণ হচ্ছে জুতচুরি করা।
কি কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ, ঘরের মধ্যে নির্বাচন হচ্ছে, নির্বাচনে কোথায় কি হচ্ছে কোনো জিনিস আমরা বুঝতে পারছি না। এর আগে বেলডাঙায় চোদ্দ তারিখে একটা ভোট হয়েছে দেবকুণ্ড গ্রাম পঞ্চায়েত এবং ভাবতা এক গ্রাম পঞ্চায়েতে, সেখানেও আমাদের ধারণা ব্লক বক্স চেঞ্জ হয়েছে। আবার এখনও ব্লক বক্সগুলো চেঞ্জ করে আজকে পাঁচটা অঞ্চলের ভোট হয়েছে, Mohala one, Mohala two, Chaitanya one, Chaitanyapur two এবং ভাবতা টু, পাঁচটা অঞ্চলে আজকে ভোট হলো। এখানেও আমরা রেজাল্টে যা দেখছি সবই ভুয়ো।
মানে
আঠারোটা লিস্টে নাম আছে, উনিশটা ভোট হয়েছে, তাও বলছে ঠিক হয়েছে।
মানে একজন অসুস্থ আছে, মানে
অসুস্থ হসপিটালে ভর্তি তার বাচ্চাকে নিয়ে, অথচ জালিয়াতি হচ্ছে, উনিশটা ভোট করে অন্যজনকে হারিয়ে একজনকে হারিয়ে একজনকে জিতানো হচ্ছে।
হ্যাঁ,
এ হচ্ছে বর্তমান বেলডাঙ্গার পরিস্থিতি, গোটা বাংলার পরিস্থিতি এইরকম।
কি কি চাইছেন?
এই ভোট এইভাবে ভোট না প্রহসন করে, ভোটের নামে প্রহসন করার কোনো মানে হয় না। আর ভোট করলে ফেয়ার ভোট হওয়া উচিত এবং আগামী দিনে আমরা চাইছি যে এই ভোট ফেয়ার ভোট হোক। এই ভোট হচ্ছে জালিয়াতি ভোট।
এ ধরনের অনিয়ম কেন ঘটল তা জানতে চাইলে অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি কবির হোসেন অভিযোগ করেন, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে এই অনিয়ম সংগঠিত হয়েছে। অঞ্চল সভাপতির বক্তব্য সরাসরি দেখুন।
হাসির বিষয় বা দুঃখেরও বিষয় যে আমাদের জেলা পরিষদের মেম্বার, আমাদের জেলার নেত্রী প্লাস সে নির্দল জিতছে, তাদের হয়ে নাচানাচি করছে।
আমরা সবই বুঝতে পারছি কোথায় থেকে কি হচ্ছে। এই তো বিষয়, হারলো কেন হারলো, নিশ্চয়ই সেটিং আছে। আর সেটিং যারা করেছে তারা নিশ্চিন্তায় বসেছিল, তারা চুপচাপ সেই আমাদের জেলা পরিষদের মেম্বারের কাছে বসেছিল গোটা দিন, সেই জন্যই হেরেছে, টাকা সেটিংয়ে হেরেছে। হ্যাঁ, অবশ্যই করেছে, তার জন্য তো আপনাদেরকে এজেন্টও প্রতিক্রিয়া দিয়েছে যে তার সামনে চেঞ্জ করেছে, তারা অভিযোগ করেছে, কোনো অভিযোগের কোনো সুরাহা মিলেনি। তা কি বলবে এখন? তার কারণ হচ্ছে আরও ক্যান্ডিডেট আছে সেগুলা জিতছে না, যেগুলা নির্দল হিসাবে খাড়া করলো, আবার সেটিং করলো বা তারা জিতলো, জিতার পরে নাচানাচি করছে, তো এটা স্বাভাবিক, সবাই বলছে এটা, আমরা বলবো কেন, প্রত্যেকটা লোকেই বলছে ওখানে।
মানে যারা সেটিং করলো টাকা দিতে,
দলীয় নেতৃত্ব যারা আছে তারা বলবে কেন হলো।
আপনার আপনারা অভিযোগ দিয়েছেন এর
অভিযোগ অবশ্য আমরা
এর বিরুদ্ধে? মানে আপনাদের এমএলএ বা ব্লক সভাপতিকে
অবশ্যই এমএলএকে অভিযোগ করেছি করেছি দেখছি দেখছি বলেছে, এখন কি দেখবে সে এমএলএই জানে, আমরা জানি না।
করেছেন, সেখানে কি বলেছে?
সব অভিযোগ যে প্রিজাইডিং অফিসারের দিকে, তিনি অবশ্য তার দায়িত্বকালীন ভোট পর্ব সম্পূর্ণ সুষ্ঠু ও স্বচ্ছ হয়েছে বলেই দাবি করেন।
এজেন্ট দুটোরই ইনস্ট্যান্ট রাখা ছিল, তার ভিডিও আমার কাছে আছে। সুষ্ঠু শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। ওরা কাউন্টিং চলাকালীনও ওরা তার আগেকার যে ব্যালট বক্স খোলা হয়েছিল তারও ভিডিও আমার কাছে আছে, যে ওনারা বলেছেন যে না, সব ঠিকঠাক আছে এবং ব্যালট বক্স চেঞ্জ হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই।
না
সুস্থ এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে এবং কোনো রকম অভিযোগ আমাদের কাছে জমা পড়েনি। যদি অভিযোগ জমা পড়ে তাহলে আমাদের তরফ থেকে আমরা অবশ্যই তার প্রশ্নের উত্তর দেবো আমরা লিখিত আকারে। কাউন্টিং অফিসার দশজন ছিল এবং দশজন কাউন্টিং অফিসারের সামনে যদি আমি এটা করে থাকি তাহলে এটা সর্বভাবে মিথ্যা কথা, এবং ওনাদের সামনে ওনারা দাঁড়িয়েছিলেন, ওনারা যদি দেখেছিল তাহলে অভিযোগ করতে পারত।
না, ওরা আবার বলছে চিল্লিয়ে অভিযোগ করেছি, মানে পুলিশ ওকে ধাক্কিয়ে বের করে দিয়েছে এবং পুলিশ পুলিশের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে, আপনার বিরুদ্ধে, আপনাকেও বলেছে, সবাইকে বলেছে।
না না, এটা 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 সর্বভাবে মিথ্যা কথা। এরকম ধরনের কোনো অভিযোগ সেখানে ছিল না। সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন এবং কাউন্টিং হচ্ছে। উনিশ জন ভোটারই ভোট দিয়েছে এবং
না, একটা একটা সে তো হসপিটাল আছে, সে কি করে এলো?
না, হসপিটাল হসপিটালে আছে, সেই অভিযোগ দেখ আমাদেরকে, তখন আমরা তদন্ত করে দেখব, দেখে আমরা জানাবো।
নাম বলছে, সে তার নাম বলছে।
আমাদের এখানে উনিশটা ভোটারই ভোট দিয়েছে এবং উনিশ জনই কাউন্টিংয়ে হয়েছে।
না, এরকম এরকম অভিযোগ
কাউন্টিং অফিসারদের সে কাউন্টিং কাউন্টিং অফিসাররা সেই রিপোর্ট দিয়েছেন। যদি এরকম অভিযোগ আসে তো আমরা তখন পূর্ণ তদন্ত করে তখন তার উত্তর দেব।
তাহলে এরকম অভিযোগ আসছে কেন?
এগুলো দেখুন, মানুষ নির্বাচন নিয়ে হারা জেতার ব্যাপার অভিযোগ দিতে পারে, তবে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন আজকে হয়েছে। ধন্যবাদ।
তবে এ ধরনের অনিয়ম সত্যিই গণতান্ত্রিক মূল্যবোধে কুঠারাঘাত করছে কিনা তা নিয়ে জোরালো বিতর্ক শুরু হয়েছে। নির্বাচন প্রক্রিয়ায় এই প্রহসনের জনগণের অসন্তোষ স্পষ্ট। প্রশাসন কি পুনর্নির্বাচন করে স্বচ্ছতা ফিরিয়ে আনবে, নাকি হারিয়ে যাবে গণমানুষের বিশ্বাস? এমনটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Bureau report, Bartabahi news.